আসসালামু আলাইকুম, Job Circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব অফিস সহায়ক পরীক্ষায় বারবার কমন আসা 50টি সাধারণ জ্ঞান, অর্থাৎ যে প্রশ্নগুলো এই পরীক্ষাতে বারবার কমন এসেছে এবং এই প্রশ্ন থেকে আশা করি আপনারা কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। এক নং প্রশ্নে আছে, বাংলাদেশের জাতির পিতার নাম লিখুন। উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 2, জাতীয় শিশু দিবস কত তারিখ? 17ই মার্চ। 3, মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটির পরিচালককে? উত্তর শ্যাম বেনেগাল, ভারত। 4, পদ্মা সেতু কোন দুটি অঞ্চলকে যুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। 5, জাতীয় জরুরি সেবার হটলাইন নম্বর লিখুন। 3টি 9 এখানে হবে। 6, ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? উত্তরাঞ্চল, রংপুর। 7, চট্টগ্রামের পূর্ব নাম কি? ইসলামাবাদ। 8 নম্বরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? উত্তর 10:6 বা 5:3। 9, পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়? উত্তর ইস্ট। 10 নংয়ে আছে সাজেক উপত্যকার কোন জেলায়? রাঙ্গামাটি জেলায়। 11, মুজিব বাহিনী কাদের নিয়ে গঠিত হয়েছিল? উত্তর হবে ছাত্রছাত্রীদের নিয়ে। 12 নং প্রশ্নতে আছে বীর মুক্তিযোদ্ধাদের জন্য নির্মিত বাসগৃহের নাম কি? বীর নিবাস। 13 হচ্ছে বাঙালি জাতির মুক্তি সনদ কোনটি? 6 দফা। 14 নং প্রশ্নে আছে পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। 15, বাংলাদেশের সংবিধান কোন তারিখ হতে কার্যকর হয়? 16ই ডিসেম্বর 1972। 16, RMG এর পুনরূপ কি? Readymade garment. 17, Badland বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে বুড়িগঙ্গা। 18 নং প্রশ্নের উত্তর স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে। 19, বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ওশেনিয়া। 20, দিবরের দেশ কোনটি? নরওয়ে। 21, চন্দ্রদ্বীপ কোন জেলার নাম? বরিশাল। 22 নং প্রশ্নে আছে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? 10 এপ্রিল 1971। 23 নং প্রশ্নে যেটা আছে সেটা হচ্ছে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিল অন্তর্ভুক্ত হয়েছে? পঞ্চম তফসিলে। 24 নং প্রশ্নে আপনারা দেখতে পাচ্ছেন অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? কলা। 25, ওয়ানডেতে ক্রিকেটের ইতিহাসে কোন বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন? তাইজুল ইসলাম।
26 বা স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেটকে পেশ করেন তাজউদ্দিন আহমেদ। 27 লালবাগ কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ। 28 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর উদ্বোধন করা হয় কত তারিখ? 25শে জুন 2022। 29 গ্রিসের পূর্ব নাম কি ছিল? হেলাস। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। 31 নংয়ে আছে তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? ইলা মিত্র। 32 জয় বাংলা বাংলার জয় গানটির সুরকার কে? আনোয়ার পারভেজ। 33 জেল হত্যা দিবস কবে? উত্তর হবে 3 নভেম্বর। 34 বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণ করা হয় কোন স্থান থেকে? উত্তর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা স্পেস সেন্টার থেকে। 35 চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলা হয়? বিজু। 36 জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। 37 অসমাপ্ত আত্মজীবনী কে লিখেছেন? উত্তর শেখ মুজিবুর রহমান। 38 বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? 10 জানুয়ারি। 40 বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রীর নাম কি? Captain M Mansur Ali. 40 আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? উত্তর আব্দুল গাফফার চৌধুরী। 41 নং আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ব্যাংকের বর্তমান গভর্নরের নাম লিখুন। উত্তর আব্দুর রউফ তালুকদার। 42 দুটি ইন্টারনেট ব্রাউজারের নাম লিখুন। উত্তর ফায়ারফক্স, ইন্টারনেট এক্সপ্লোরার। 43 সুইফটের সদর দপ্তর কোথায় অবস্থিত? লা হুল্লেফে, বেলজিয়াম। 44 সূর্য থেকে কোন পদ্ধতিতে পৃথিবীতে তাপ আসে? বিকিরণ পদ্ধতিতে। 45 নং আছে কম্পিউটার তিনটি ইনপুট ডিভাইসের নাম লিখুন। Mouse, keyboard, scanner. 46 নংয়ে যেটা আছে সেটা হচ্ছে একটি পূর্ণাঙ্গ ইমেল আইডি লিখুন। উত্তর হবে email id@gmail.com। অর্থাৎ এখানে ইমেল আইডির জায়গায় যে কোনো নাম হতে পারে। 47 বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। 48-এ আছে কারাগারের রোজনামচা কার লেখা? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং 49-এ আছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। 50-এ আছে 2026 সাল বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রে। এ ছিল আমাদের 50টি প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো থেকে সামনের যে স্বাস্থ্য সহকারী অথবা অফিস সহায়ক পদে অথবা 16তম গ্রেড যে কোনো পরীক্ষা আশা করি এখান থেকে আপনারা প্রশ্ন কমন পাবেন। এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা বারবার দেখবেন আমাদের চ্যানেলে। আশা করি আপনাদের পরীক্ষার জন্য অনেক সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে।